এই যে সাদা মাছির জন্য, সাদা মাছির নাই আমার, সাদা মাছি নাই।
আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি এসেছি নওগাঁ জেলার মান্দা উপজেলার একটি রামনগর গ্রামে। এখানে কিন্তু এই এলাকায় কিন্তু মোটামুটি ভালোভাবে কিন্তু ঢেঁড়সের আবাদটা মোটামুটি হয় এই মৌসুমে। তেনারা সিজনাল এই সবজিটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকে। তো এবার হয়তো তুলনামূলক ওনারা দাম পাননি, এটা আমি অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখেছি। তো আমি আপনাদেরকে যদি দেখাই আসলে গাছের গঠনগুলো কি কি এবং এর মানে বৈশিষ্ট্যটা কি, আসলে এর উপর যে চাহিদা, এটার চাহিদা হওয়ার কারণটা আসলে কি, এই বিষয়ে আমি আপনাদেরকে কথা বলবো। তো আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে ভিডিও আপডেটগুলো আপনাদের কাছে আগেই চলে যাবে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন আর লাইক করবেন, এবং পরিশেষে একটা বিশেষ রিকোয়েস্ট, সেটা হলো শেয়ার করে দেবেন যাতে অন্যরাও এই ভিডিওটা দেখতে পায়। তো চলুন তাহলে আমি গাছের বৈশিষ্ট্য নিয়ে একটু কথা বলবো এবং এখানে উপস্থিত আছেন এই মাঠেরই কৃষক, ওনার সঙ্গে একটু মতামত জানবো এই বিষয়ে। এর আসল যে বৈশিষ্ট্য সেটা আপনারা দেখতেই পাচ্ছেন এই ভিডিওতে। আর ভিডিওটা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আমি এই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন, একটু সচেতন থাকবেন। দেখতেই পাচ্ছেন যে এই যে গাছের মাথা কত ঘন ঘন গেট, আর এখানে যে পরিমাণ ফল আসে এক এক গাছে এক এক দিনে প্রায় দুটো তিনটে করে ফল কিন্তু সেরার মতো অবস্থা হয়ে যায়। আর এই ঢেঁড়স কিন্তু দৈনিক তুলতে হয়, এটা অনেকেই পছন্দ করেন না, আবার অনেকেই চায় যে দৈনিক ফল পেলে তো সমস্যা নেই। তো আমি আরও অন্যান্য গাছও যদি দেখাই, এই একই অবস্থা দেখতেই পাচ্ছেন, একই অবস্থা। অসংখ্য গোড়ার থেকে কিন্তু এ পর্যন্ত অসংখ্যবার কিন্তু ফল তোলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর গাছের গোড়া যদি দেখাই, এক একটা গাছে অনেক শাখা প্রশাখা কিন্তু দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ফল তোলা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন এই গাছের ফলন আসলে কীরকম। আমি অন্য গাছের দিকেও যদি দেখাই একই অবস্থা, কিন্তু অসংখ্য ফল কিন্তু এই যে উপরে দেখতেই পাচ্ছেন কীরকম কুড়ি দেখা যাচ্ছে। তো আমি দাদার সঙ্গে এই ব্যাপারে একটু কথা বলতে চাই। এই যে পার্শ্ববর্তী যে জমিটা দেখতে পাচ্ছেন, এটাতেও কিন্তু একই জাত লাগানো আছে। এখানে আরও অনেক অন্যান্য জাতও কিন্তু লাগানো আছে।
প্রায় 1.5 বিঘার মতন জমি।
হ্যাঁ, অনেক। এই যে আপনার এই সামনে আর একটা জমি কিন্তু দেখা যাচ্ছে দূরে, এই যে কাছেই ন্যাড়া ন্যাড়া গাছ, এটা কিন্তু অন্য একটা জাত।
তো আমি দাদার সঙ্গে কথা বলি, আপনারা একটু শোনেন। তো দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো।
তো দাদার একটু পরিচয়টা যদি দিতেন।
আমার বাসা মান্দা থানা, নওগাঁ জেলা মান্দা থানা, রামনগর গ্রাম।
রামনগর গ্রামে।
আমার নাম দুলাল।
এখানে আচ্ছা, এখানে কি পরিমাণ জায়গাতে ঢেঁড়স হয়?
এখানে এই তো দেখতে পাচ্ছেন, এখানেই প্রায় এক লাগাড়ে প্রায় 1.5 বিঘা জমি,
এক নাগারে 1.5 বিঘে জমি, মানে এখানে এক নাগারে আছে, পার্শ্ববর্তী আরও তো দূরে দূরে আছে।
প্রায় 1.5 বিঘে। আর পার্শ্ববর্তী সব জায়গাতেই মানে 5 কাঠা 10 কাঠা এরকম তো আছেই, কিন্তু এক লাগাড়ে আমরা 4 ভাই করছি প্রায় 1.5 বিঘার মতন জমি আর কি।
আচ্ছা, হ্যাঁ। তো আপনারা কি কি জাত লাগিয়েছেন এখানে?
এখানে আমরা দুই ভাই লাগাইছি হচ্ছে রূপকটা।
রূপক।
হ্যাঁ, আর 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 দুই ভাই অন্যান্য লাগাইছে তো তাদের রেজাল্টটা খুব একটা ভালো নয় এবার।
আর অন্যান্য যারা তো তার মধ্যে তাদের মধ্য থেকে আপনার রূপকটা,
হ্যাঁ, অনেক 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 গুণেই ভালো আর কি।
তো ওটা কি জন্য ভালো মনে করতেছেন?
এটা গাছটা ছোট এবং ছোট থেকে ফলটা দেয়, অসংখ্য ফল দেয় একটা গাছে।
মানে মানে ওই গিটগুলো ঘন, হ্যাঁ গিটগুলো ঘন হওয়ার কারণেই মানে ফলটা একটু বেশি আসতেছে।
গিটগুলো খুব ঘন ঘন। হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, ফলটা বেশি আসতেছে এবং ফলের আকার যে একেবারে খুব বড় তা না, মিডিয়াম আকার।
হ্যাঁ, মিডিয়াম সাইজ।
হ্যাঁ, মিডিয়াম সাইজ।
তাতে কি বাজার চাহিদা কি আছে ভালো না?
সত্য কথা কি, এবার বাজারে ঢেঁড়সের চাহিদাটা একটু কম, মার্কেটের দাম একটু কম।
মানে মানে আপনার আমদানি বেশি হওয়ার কারণে চাহিদাটা কম, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, কম, এই জন্য আমরা একটু লস খাচ্ছি আর কি।
আচ্ছা,
তবে হয়তো দীর্ঘস্থায়ী হলে আমরা পোষায় যাবো ওইখানে আর কি।
হ্যাঁ, মানে হয়তো অবশ্যই দীর্ঘস্থায়ী, তার কারণ দেখতেই পাচ্ছেন অন্যান্য জাত যেগুলো কিন্তু মার যাওয়ার মতো অবস্থা, আর এটা গাছগুলো কিন্তু এখনও
হ্যাঁ হ্যাঁ, না কোনো সমস্যা হয় নাই।
কোনো সমস্যা নেই, একদম সুস্থ সবল এবং মাথাগুলো ঠিক আছে।
আর সর্বোপরি কথা, আমি এই জাতটা গত বছর লাগাইছিলাম, লাগিয়ে খুব ভালো ফল পাওয়ার জন্য এবারও লাগাইছি এবং আমার দেখা দেখি আমার এই মাঠে অনেক কৃষকেরাই লাগাইছে।
হ্যাঁ, এবারও লাগিয়েছেন, লাগাইছে,
হ্যাঁ, অনেক কৃষকই লাগাইছে এবং তারা রেজাল্টও ভালো হয়েছে।
রেজাল্টও ভালো পাচ্ছে।
হ্যাঁ, নিঃসন্দেহে।
তো যাই হোক, আশা করা যায় আপনাকে এই সময়টুক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তো ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।